সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আলোচনা করব। কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে আসলে পাওয়া যায় বিস্তারিত আলোচনার আগে আমি আমার অনুরোধ করব যে আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসবেন এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে কিভাবে যাবে ফেসবুক, কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে দিচ্ছে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ফেসবুক আসলে তাদের নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলা যেসব ইউজার পালন করতে পারে তাদেরই কন্টেন্ট মনিটাইজেশন দেয়। তো এটা নিয়ে অস্থির হওয়ার কিছু নাই, কাজ করতে থাকেন, কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন অটোমেটিক পেয়ে যাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য নিয়মিত ফেসবুকে পোস্ট করেন, তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। চলুন আমরা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে বিস্তারিত আলোচনায় চলে যাই। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার উপায়। বর্তমানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনে নতুন আপডেট নিয়ে এসেছে। কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন? কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া আসলে ফেসবুকের উপর নির্ভর করে। আপাতত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো ক্রাইটেরিয়া নেই। মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক থেকেই আপনাকে ইনভাইটেশন দেওয়া হবে। আর এই ইনভাইটেশন পাওয়ার জন্য আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট রেগুলার ফেসবুকে আপলোড করুন এবং মাঝে মাঝে লাইভ করুন, তাহলেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশায় অন্য কারো কাছে নিজের পেজের অ্যাক্সেস বা টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। ধন্যবাদ।